Hare Krishna
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
সাধুরা চলেছে এই পথ ধরে। তুই আমায় বাধা দিলি না সাধু, এই পুষ্পপথে তুমি পা দিও না। কেন? এই পথ দিয়ে যাবে আমার প্রভু রামচন্দ্র। ওটাকে Ramchandra আসবে, সরে যা।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
যখন আবার যেতে গেলে দেহ পেতে দিল সবরী।
Ram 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 Hare Hare.
গুরুদেব, এত ভক্তি, এত মায়া, এত Mamata, সত্যি হতে পারে গুরুদেব? চলুন না, চলুন।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
বেশ, এসো, আমরাও দেখতে চাই তুই কেমন ভক্ত।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
চলেছে রাম লক্ষণ। আজ ভক্ত শবরীর ডাকে প্রভু Ramchandra সঙ্গে লক্ষণ চলে যাচ্ছে। ও
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
সবাই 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 একবার হরিবল হরিবল হরিবল।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই ডাকছে এতে মা Sabari, কে কে এটা কেমন মধুর মধুর কণ্ঠের স্বর।
Krishna Hare Krishna
ওরে মা শবরী, যাকে এতদিন ধরে ডাকছিস আমি সে।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
ও তাহলে তুমি সেই রামচন্দ্র, তুমি সেই দশরথের পুত্র।
Krishna
হে মা শবরী, এসো প্রভু এসো।
Hare Hare, Hare Ram Hare Ram
এই দেখো তোমার জন্য আমি পুষ্পপাত তৈরি করেছি।
Hare.
আজ পুষ্পপাত দিয়ে নিয়ে যাচ্ছে ভগবানকে। এমন ভক্ত কয়জন আছে গো? হরি বল হরি বল হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
যখন ছোট প্রভু বসতে দেওয়ার মতো যে জায়গা নেই আমার, একটু অপেক্ষা করো। তাই বলে সবরী কি করলেন? গাছের পাতা কুড়িয়ে আসনে পরিণত করে আজ রাম লক্ষ্মণকে বসতে জায়গা দিচ্ছে। হরিবল হরিবল।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare।
বসো প্রভু। প্রভু রামচন্দ্র বললেন, মা শবরী, জানিস মা, আমার না বড্ড ক্ষুধা পেয়েছে, আমার একটু সেবা দিবি না মা? দাঁড়া প্রভু, আমি তোমার জন্য বনে বনে ফল তুলেছি, তোমার সেবা দেব বলে। দাঁড়াও, তাড়াতাড়ি করে
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ফলের ঝুড়িটা
Krishna Krishna
তার সম্মুখে দিল। নাও প্রভু, এবার তুমি কৃপা করে সেবা করো। হরিবল হরিবল।
Hare Krishna
যখন শবরীর এঁঠো ফল প্রভু রামচন্দ্র বদনে দিতে গেলেন, সঙ্গে সঙ্গে লক্ষণ কেড়ে নিল। দাদা দাদা, এ তুমি কি করছো?
Hare Krishna
জানো না ও একটা হীন জাতি, তার এঁঠো ফল তুমি সেবা করছো, আমি কিছুতেই সেবা করতে দেবো না দাদা।
Hare Krishna
তাই দেখো, এই ফল আমি অদূরে অদূরে ছুড়ে দিলাম। লক্ষ্মণ, লক্ষ্মণ, এ তুমি কি করলে? লক্ষ্মণ, এ তুমি কি করলে? ওই ফল আমার প্রভুর সেবায় লাগতে দিলে না লক্ষ্মণ। তুমি জানো না ওই ফল যে কত বেদনার ফল, কত কষ্টের ফল, তুমি জানো না। তবে শুনে রাখো লক্ষ্মণ, ওই দেখো যে ফল তুমি প্রভুর সেবায় লাগতে দিলে না, ওই ফল ফেলে দিলে, ওই দেখো ফল হইতে একটি বৃক্ষ জন্মালো। ওই বৃক্ষের নাম হলো বিশল্য করলি। যেদিন তুমি শক্তিশালী পড়বে, সেই দিন ওই বিশল্য করলি গাছের পাতার রস চিবিয়ে চিবিয়ে খেয়ে তোমার প্রাণে রক্ষা হবে লক্ষণ। দাদা দাদা, আমি বড় ভুল করছি দাদা, আমি বড় ভুল করছি। এই ফল তোমার সেবায় লাগতে দিলাম না দাদা। লক্ষণ, চল ভাই, আজ আমার ভক্ত শবরী প্রকাশ করতে হবে। কোথায় যাবে দাদা? চল যাবো সেই সরজ নদীতে। প্রভু আমি যাব না প্রভু। মা শবরী, তোকে যে যেতেই হবে মা, আয়। চলে যাচ্ছে, শবরীকে নিয়ে চলে যাচ্ছে।